বাংলাদেশের ক্ষমতায় এখন কে? ইউনূস ওয়াকার নাকি অন্য কেউ? উত্তাল সংসদ ভবন, জুলাই যোদ্ধাদের পুলিশি অত্যাচার, অ্যাকশন হুঁশিয়ারি সেনাপ্রধানের। এখন জানবেন বিশেষ এই প্রতিবেদনের বিস্তারিত। বাংলাদেশের অবস্থা এখন অনেকটা সে ভাসমান কচুরিপানার মতো, যার অস্তিত্ব আছে কিন্তু শেকড় নেই। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা একটা বিষয় চর্চা করছেন, সেটা হলো বাংলাদেশের ক্ষমতা এই মুহূর্তে কার হাতে? অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নাকি অন্য কোনো অদৃশ্য শক্তি এ মুহূর্তে বাংলাদেশের ভাগ্যবিধাতা হয়ে বসে আছে? আসলে বাংলাদেশের অবস্থা এখন অনেকটা সেই রকম ওই কচুরি পানার মতোই, শিকড় নেই তাই ভেসে আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপদেষ্টা মণ্ডলের বেশ কয়েকজন সদস্য বিদেশি নাগরিক। গত বছর যে অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশে, সেটা ছিল এই দেশের জনগণের এক পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ, যা বাংলাদেশের বাইরে রচিত হয়েছিল এবং বাংলাদেশের ভেতরের কয়েকটি গোষ্ঠী সেটাকে রূপ দিয়েছিল। এই গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হল জামায়াতে ইসলামী বাংলাদেশ। এগুলোর মতো দেশপ্রেমিক ইসলামিক সংগঠনগুলো। আরও বেশ কয়েকটি ইসলামিক সংগঠন এই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করে। তাদের সম্মিলিত মুখ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এই দেশের মানুষকে স্বৈরাচার খুনি হাসিনার হাত থেকে রক্ষা করেছিল। পাকিস্তান ও বাংলাদেশের কট্টর ইসলামিক সংগঠনগুলোর উদ্দেশ্য একটাই, বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা। এদেরকে কাজে লাগিয়েই মার্কিন ডিপ স্টেট নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বিনিয়োগ করা হয়েছিল মিলিয়ন মিলিয়ন ডলার। উদ্দেশ্য একটাই, বঙ্গোপসাগরে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠা করা, যাতে ভারত ও চীনের প্রভাব ইন্দো প্যাসিফিক রিজিয়নে কমানো যায়। এই লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র অনেকটাই সফল বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। ফলে অভ্যুত্থানের এক বছর পর মার্কিন প্রভাব ধীরে ধীরে কমছে বাংলাদেশের রাজনীতিতে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে jamaat সহ বাংলাদেশের কট্টরপন্থী ইসলামিক সংগঠনগুলি নিজেদের কর্তৃত্ব আরও বৃদ্ধি করতে সক্রিয় হয়েছে। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে ঢাকা রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জামায়াতের ইসলামিক ছাত্র শিবিরের জয় জয়কার। এই একটি ঘটনায় বুঝিয়ে দেয় বাংলাদেশের এই মুহূর্তের অদৃশ্য নিয়ন্ত্রক jamaat শিবির। ডক্টর মোহাম্মদ ইউনূস কেবলমাত্র প্রাতিষ্ঠানিক প্রধান, তার ক্ষমতা বা ঠিকই অন্য জায়গায় বাধা আছে। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বছর ৫ আগস্ট যিনি অভ্যুত্থানের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পালন করেনি। ছাত্র বিক্ষোভ ঢাকতে তারা অস্বীকার করেছিল। ফলে খুব সহজেই শেখ হাসিনা ও awamileague সরকারের পতন হয়। জানা যায় জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে শেখ হাসিনাকে গিয়ে বলেছিলেন আপনাকে চলে যেতে হবে। তিনি হাসিনাকে সেফ এক্সিটের ব্যবস্থা করে দেন। আজও স্বৈরাচার হাসিনা ভারতের ঘাড়ে বসে আছেন। জেনারেল ওয়াকার গত বছরের ৫ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন, আজ থেকে বাংলাদেশের জনগণের দায়িত্ব তার কাঁধে। তার সেই কথায় আশ্বস্ত হয়েছিলেন বাংলাদেশের জনগণ। কিন্তু ১৫ মাস অতিবাহিত হওয়ার পরেও জেনারেল ওয়াকার তার দাবির এক ফোঁটাও রক্ষা করতে পারেনি। আজ পরিস্থিতি এমনি।
তিনি নিজেই কোনো এক ক্যান্টনমেন্টের নিরাপদ আশ্রয়ে লুকিয়ে রয়েছেন অথবা তিনি গৃহবন্দী অবস্থায় রয়েছেন, কোনটা ঠিক কেউ বলতে পারছে না। কিন্তু জেনারেল ওয়াকারের অন্তর্ধান রহস্য আরও বাড়িয়েছে। একটা বিশেষ স্পষ্ট, এই মুহূর্তে সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ নেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। বিগত ৫৪ বছরে বাংলাদেশে যখনই কোনো রাজনৈতিক সংকট দেখা দিয়েছে, তখনই দেখা গিয়েছে সেনা নিয়ন্ত্রিত এক রাষ্ট্র ব্যবস্থা। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট বাংলাদেশের পালাবদলের পর যে অন্তর্বর্তীকালীন সরকার ৮ই আগস্ট শপথ নেয়, সেখানে জেনারেল ওয়াকারের বড় ভূমিকা ছিল। মনে করা হয়েছিল এটাও সেনা নিয়ন্ত্রিত কোনো এক তত্ত্বাবধায়ক সরকারের মতোই হবে, কিন্তু তা হয়নি। কারণ এবারে ব্যাপারটা ঠিক উল্টো। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি নিয়ন্ত্রণ করতে পশ্চিমা শক্তিগুলি, বিশেষত মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে। পুরো বিষয়টি এতটাই সুচারুরূপে পরিচালিত হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীও অজান্তে এই ব্যবস্থার অঙ্গ হয়ে উঠেছিল। ফলে আজ সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেনাবাহিনীর মধ্যেই তার নিয়ন্ত্রণ হারিয়েছেন। বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে নিয়ন্ত্রকের ভূমিকা নিতে পারছেন না। তাহলে সরকার চালাচ্ছে কে? এটাই হলো সবচেয়ে চিত্তাকর্ষক প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাংলাদেশের প্রশাসন আজ দেশের বাইরে থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার, আবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার, কারো হাতেই প্রকৃত ক্ষমতা নেই। এই ক্ষমতাগুলি ভাগ হয়ে গিয়েছে কয়েকটি পকেটে। প্রথমেই বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্র। তারা তাদের কাঙ্ক্ষিত সামরিক ঘাঁটি সম্ভবত অনেকটাই তৈরি করে ফেলেছেন বাংলাদেশের কক্সবাজার বা সেন্ট মার্টিন দ্বীপে। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের একটাই লক্ষ্য, ভারতের সঙ্গে পুনরায় বাণিজ্য সম্পর্ক স্থাপন করা। সম্প্রতি মিশরের গাজা উদ্ধারের সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের কোনো প্রতিনিধিকে আমন্ত্রণই জানানো হয়নি। ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন স্বয়ং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ভারত একজন প্রতিমন্ত্রীকে পাঠিয়ে আমন্ত্রণ রক্ষা করেছে। কিন্তু মিশরের সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে পাশে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিজের বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, সেই ভিডিও আর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং। জুলাই সনদ প্রসঙ্গে বুধবার তদারকি সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ গালভরা কথা শুনিয়েছিলেন। তাকে বলতে শোনা যায়, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গোটা জাতি একটি বড় রকমের উৎসবের শরিক হবে। অধ্যাপক ইউনূসের কথায়, এটা এমন একটা ঘটনা যেহেতু, কিন্তু আমরা যেহেতু ঘটনার ভিতরে আছি তাই হয়তো অনুভব করতে পারছি না। বাইরে গিয়ে দাঁড়াতে পারলে তখন একটা বিশাল কর্মকাণ্ড মনে হতো। মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ বৈঠক হয়েছে। একসময় মনে হয়েছিল এ কাজ অপূর্ণ থেকে যাবে, কিন্তু সেটা হয়নি।